গ্রিলটা দেখেন, দেখতে খুবই সুন্দর, গুড লুকিং, দেখে যে কোনো মানুষ পছন্দ হবে।
রকি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম ভাই বড় পরিবারের জন্য খুব সুন্দর একটি গাড়ি, সাত সিটের নোয়া স্কোয়ার। এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশেই রেজিস্ট্রেশন, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি। কালারটা হচ্ছে পাল কালারের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং সিসি আঠারোশো, মাইলেজ মাত্র সাতত্রিশ হাজার। এবং সামনের গ্রিলটা দেখেন, দেখতে খুবই সুন্দর, গুড লুকিং, দেখে যে কোনো মানুষ পছন্দ হবে। এবং দেখেন projection headlight plus fog light যা আছে সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এবং এবং চাওড়া চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে।
ওকে
এবং এই ভিতরের লুকটা দেখেন, ইন্টেরিয়র সম্পূর্ণ ব্ল্যাক, একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং দুইটা ডোরই কিন্তু সম্পূর্ণ পাওয়ার।
ওকে ডোর পাওয়ার,
দেখেন ক্যাপ্টেন সিট, এই সিটে বসলে মনে হবে যে আপনি প্লেনে বসে আছেন, সেরকম একটা ফিল কিন্তু আপনি পাবেন।
টোটাল সেভেন সিটার গাড়ি
টোটাল সেভেন সিটের গাড়ি এবং সম্পূর্ণ হাইব্রিড। এবং এই যে ব্যাক সাইডগুলো দেখেন, ব্যাক লাইট সম্পূর্ণ কিন্তু অরিজিনাল এবং গ্লাস কালার যাবতীয় যা আছে সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই সাইডগুলো দেখেন একদম কিন্তু ভাই ফ্রেশ কন্ডিশন, এই হিউজ স্পেস।
এবং হিউজ স্পেস পিছনে।
এবং এই গাড়িগুলো কিন্তু ভাই রিকন্ডিশন বললে কিন্তু ভুল হবে না।
ওকে, এবং টোটাল সেভেন সিটারের গাড়ি।
জি জি, যারা যারা একটি ভালো মানের নোয়া স্কোয়ার খুঁজছেন চলে আসুন আরপি কার সেন্টারে, তাহলে ভালো গাড়ি পেয়ে যাবেন। এবং দেখেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই এবং এই সাইডটাও কিন্তু সম্পূর্ণ অটো।
ওকে, টু ডোরের পাওয়ার ভাই, টু ডোরের পাওয়ার এবং টোটাল সেভেন সিটারের গাড়ি।
জি দেখেন একদম ফ্রেশ সেভেন সিটের গাড়ি। এই দেখেন পুশ স্টার্ট, একদম ফ্রেশ।
এ হচ্ছে সামনে ডোর এবং পঁচিশ স্টার। আর মাইলেজ হচ্ছে সাতত্রিশ হাজার প্লাস, সাতত্রিশ হাজার প্লাস মাইলেজ এবং টয়োটা নোয়া স্কোয়ার।
জি মাত্র সাতত্রিশ হাজার,
আর মডেল হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন। আচ্ছা এখন একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম।
জি,
দেখেন ভাই একদম কিন্তু অরিজিনাল কন্ডিশনই আছে, সিসি আঠারোশো, দেখ সব একদম ফ্রেশ আছে।
সিসি হচ্ছে আঠারোশো এবং চ্যাসিস মাসেল।
এবং জাপান, এটা কিন্তু আপনার অরিজিনাল জাপানিজ, আপনার এয়ার কুলারটা কিন্তু সম্পূর্ণ জাপানিজ, এটা কিন্তু অরিজিনালটাই আছে।
জি, এগুলো সব জাপানি স্টিকার।
জি জি, সব যা যা আছে সব অরিজিনাল অবস্থাতেই আছে। তো এটা হচ্ছে ভাই সতেরো মডেল, বিশেই রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, মাইলেজ গেছে মাত্র সাতত্রিশ হাজার দুইশো আঠারো, পাল কালার, সামনে পিছে গ্লাস কালার, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আঠাইশ লক্ষ আশি হাজার, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।